আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
শুভ সকাল। আজকের তেইশতম ব্যাচের এই ওরিয়েন্টেশন প্রোগ্রামে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সানাউল্লাহ চৌধুরী। জীবনের প্রতিটি নতুন অধ্যায় নতুন সম্ভাবনার দোয়ার খুলে। আপনারা যে I fix fast training সেন্টারে এসেছেন, এটা আপনাদের জন্য জীবনের একটা নতুন অধ্যায়, নতুন কিছু শিখতে চাচ্ছেন। এই I fix fast training centre আপনাদেরকে একজন দক্ষ, দায়িত্বশীল, নৈতিক, স্মার্ট টেকনিশিয়ান হিসেবে গড়বে। এটার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনারা আইফিক্স ফাস্টে এসেছেন, শুধুমাত্র কোর্স ফি দিয়েছেন, কোর্স ফি দেওয়া এবং আইফিক্স ফাস্টে আপনার তিন মাস ধরে আপনার থাকা, এর মধ্যে কিন্তু টেকনিশিয়ান হওয়ার সম্ভাবনা যতটুকু মনে করছেন তার চেয়ে বেশি আপনার করতে হবে পরিশ্রম। আপনি যত বেশি পরিশ্রম করবেন তত ভালো টেকনিশিয়ান হবেন। একজন ভালো টেকনিশিয়ানের বিভিন্ন গুণ থাকা দরকার। একজন স্মার্ট টেকনিশিয়ান কিভাবে কাজ করে সেটা আপনার বুঝতে হবে। একজন স্মার্ট টেকনিশিয়ান হইতে গেলে আপনি প্রতিটা কম্পোনেন্ট, প্রতিটা আইসি কিভাবে কাজ করে, সার্কিট বোর্ড কিভাবে কাজ করে, সেই জিনিসগুলো আপনার ভালোভাবে বুঝতে হবে। এই জিনিসগুলো শিখতে গেলে আপনার মেন্টরদের তো সহায়তা প্রয়োজন হবেই। আমরা মেন্টররা আপনাদেরকে সবসময় সহযোগিতা করতে তৈরি আছি, সবসময় সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ। এবং আপনাদের দরকার হবে প্র্যাকটিসের। এই যে কোনো নতুন কাজ শিখতে গেলে আসলে একবারে হয় না। ধরেন বিজ্ঞাপনে ছিল যে আপনার I fix fast training সেন্টারে তিন মাসের কোর্স করেন, লক্ষ টাকা ইনকাম করুন। বিজ্ঞাপনে যেটা ছিল সেটা যদি আপনি বাস্তবে রূপ দিতে যান, আপনার অবশ্যই অবশ্যই আপনার ধৈর্য ধরতে হবে এবং লেগে থাকতে হবে। একটু আগে আমাদের তানভীর স্যার বললেন যে আপনার লেগে থাকতেই হবে, আপনার উদ্দেশ্য যেটা সেটা সফল করার জন্য সেটার পিছনে অবশ্যই লেগে থাকতে হবে। আপনারা লেগে থাকেন, কাজ করেন, কাজ শিখেন। I fix fast training centre থেকে আপনার তেইশতম ব্যাচ, আমাদের বিশতম ব্যাচ প্রায় শেষের দিকে। আমাদের বিশতম ব্যাচের একজন স্টুডেন্ট আমাদের এখানে ক্লাস করে অন্য ট্রেনিং সেন্টারে গিয়ে ট্রেনার হিসেবে জয়েন করছে এবং এখান থেকে ক্লাস করে অন্য ট্রেনিং সেন্টারে ট্রেনার হিসেবে কাজ করে। I fix fast training centre আপনি কোর্স কমপ্লিট করার পরে শুধুমাত্র টেকনিশিয়ান হইতে পারবেন এমনটা না, আপনি চাইলে I fix fast training সেন্টারে কোর্স করার পরে আপনি ট্রেনারও হতে পারেন। এখানে আমরা স্মার্টলি শেখাই এবং একজন স্মার্ট টেকনিশিয়ান কিভাবে গড়তে হয় সেগুলো আমরা আপনাদেরকে শেখাই।
এটার জন্য আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন হবে। আমরা একটা ছোট অঙ্ক কষি আপনাদের স্টুডেন্টদের জন্য, আপনাদের নিজেদের স্বার্থের জন্য একটা অঙ্ক কষি। ধরেন আপনারা যে এখানে ভর্তি হয়েছেন, একটা কোর্স ফি দিয়েছেন, কোর্স ফি ত্রিশ তেত্রিশ হাজার টাকা যাই দিয়েছেন বেসিক কোর্সে যারা ভর্তি হয়েছেন, এই ত্রিশ তেত্রিশ হাজার টাকার মধ্যে আপনি যতটা ক্লাস পাবেন, প্রতিটা ক্লাসের জন্য আপনার কত টাকা কস্ট যাচ্ছে সেটা আমরা হিসাব করে রাখবো। আপনাদের স্টুডেন্টরা এটা হিসাব করে রাখবেন এবং প্রত্যেকটা ক্লাসের জন্য যত টাকা আপনার খরচ হচ্ছে, আপনি ক্লাসরুমে উপস্থিত হওয়ার পরে মেন্টরদের থেকে শিখে আপনি প্র্যাকটিস করে সব কিছু হিসাব নিকাশ করে আপনার সেই টাকা উসুল হয়েছে কিনা সেটা বুঝে মাথায় ধরে তারপর যাবেন এখান থেকে। প্রতিটা ক্লাসে যদি আপনি মনে করেন আমার একটা ক্লাসের মূল্য আটশো টাকা, আমি আজকে ক্লাসে উপস্থিত হওয়ার পরে আমার এই আটশো টাকা উদ্ধার করতে পারছে কিনা সেই মেন্টালিটি নিয়ে যদি আপনি এখানে আসেন, যদি শিখেন, আমাদের শেখার জন্য এখানে অনেক সুব্যবস্থা। যেমন ধরেন আপনার ক্লাস করবেন এখানে, ক্লাসের পরে আমরা কিন্তু আবার প্র্যাকটিসের ব্যবস্থা রেখেছি এবং প্র্যাকটিসটা নিজে নিজে প্র্যাকটিস না, প্র্যাকটিস অন্যান্য ট্রেনিং সেন্টার কিভাবে প্র্যাকটিস করতে দেয় আমি সেগুলো বলবো না। আমাদের ট্রেনিং সেন্টারে আপনি ক্লাস শেষে ওই ক্লাস যদি ভালোভাবে বুঝতে না পারেন, সবার মেধা এক না হওয়ার কারণে অনেকে ক্লাস নিতে পারে না। আপনার একশো জন স্টুডেন্ট ক্লাস করলে সেখানে দশজন স্টুডেন্ট নিতে পারবে না, কারণ সাকসেস রেট কখনো হান্ড্রেডে হান্ড্রেড হয় না। যে কোনো টেকনিশিয়ানের সাকসেস রেট হান্ড্রেডে হান্ড্রেড হয় না। তো আপনার ক্লাস শেষে আমরা যেই প্র্যাকটিসের ব্যবস্থা রেখেছি, সেই প্র্যাকটিস রুমে আমাদের ট্রেনার সবসময় উপস্থিত থাকেন, ট্রেনারগঞ্জে সবসময় উপস্থিত থাকেন। আপনার যে কোনো সমস্যা চাইলে আপনি সমাধান করে নিতে পারেন। এই I fix fast training সেন্টারে অনেক স্টুডেন্ট আছে যারা কোর্স কোর্স চলাকালীন সময়ে সে আপনার অনলাইনে কাস্টমার রিসিভ করে, আপনার মোবাইল রিপেয়ার করে, টাকা ইনকাম করে এই কোর্স ফি কমপ্লিট করতে, এই কোর্স ফি তুলে নিছে। এরকম আমার অনেক স্টুডেন্ট আছে। আপনারা যখন ক্লাসরুমে যাবেন তখন ওই স্টুডেন্টদের সাথে আপনারা দেখা হবে, আপনাদের আপনারা দেখবেন অনেক স্টুডেন্ট আছে এরকমই। তো আমি সর্বশেষ বলতে চাই, আপনি লেগে থাকেন এবং নির্দ্বিধায় বলতে পারি এই কেরিয়ার, এই আপনার mobile servicing কোর্স করে আসলে mobile servicing যারা জানে তারা কখনোই বেকার থাকে না। আপনারা যারা আছেন, আমি যে মুখে বললাম আপনাদেরকে বেকার থাকে না, আপনি প্রমাণ নিয়ে যান। আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়াপড়শি, বন্ধু বান্ধব কেউ মোবাইল সার্ভিসিংয়ের কাজ জানে, ভালো একজন টেকনিশিয়ান বেকার আছে কিনা আপনি একটু চিন্তা করে দেখেন। আপনি চিন্তা করে দেখেন, কেউ বেকার যদি না থেকে থাকে তাহলে আপনিও বেকার থাকবেন না। যদি বেকার আপনিও না থাকতে চান, আপনি ভালোভাবে শিখবেন, ইনশাল্লাহ আপনি একজন ভালো টেকনিশিয়ান হবেন এবং বাংলাদেশে ভালো ভালো মার্কেটে আপনারা কাজ করবেন, বিজনেস করতে পারবেন, ভালো টেকনিশিয়ান হিসেবে করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে।